আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম তরিকুল ইসলাম। তো আজকে আমরা কথা বলবো ট্যাপ এজেন্ট নিয়ে, ট্যাপ এজেন্টের যে নতুন আপডেটটা এসেছে সেটি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অনেকেই এটা সাথে পরিচিত না, তবে ঢাকা যারা থাকে তারা এটার বিষয়ে খুব ভালোভাবেই জানে যে এটা হলো ট্রাস্ট ব্যাংকের এমএফএস সার্ভিস। তো আমরা পিন দিয়ে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পর এরকম এজেন্ট ট্যাবের ইন্টারফেসটা আসবে। তো এখানে আমরা থ্রি ডটে ক্লিক করলে এখানে কাস্টমার সার্ভিস, তারপরে হলো গিয়ে চেঞ্জ, তারপর হলো গিয়ে চেঞ্জ পিন, তারপর হলো গিয়ে এই বিষয়ে কী কী জানার এসব অ্যাবাউট দেওয়া থাকবে। লগ আউট চাইলে লগ আউট করে নিতে পারবেন। প্লাস হলো গিয়ে এখানে বাংলা চাইলে বাংলাও করে নিতে পারবেন আপনার ইচ্ছা। তারপর হলো এখানে কিউআরটা, তো এখানে আপনার অ্যাকাউন্টের কিউআরটা পেয়ে যাবেন। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করলে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। পুনরায় ট্যাপ করলে আপনার দোকানের নাম চলে আসবে। তারপর ফার্স্টে যে এটা রয়েছে কাস্টমার রেজিস্ট্রেশন, এটার মাধ্যমে আপনি আপনার কাস্টমার রেজিস্ট্রেশন করতে পারবেন। যে ট্যাপের এজেন্ট থেকে একটি পার্সোনাল অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এখানে গিয়ে আপনি চাইলে ক্যাশ ইন করে দিতে পারবেন, এখানে পার্সোনাল নাম্বার দিয়ে ক্যাশ ইন করে দিতে পারবেন। বিটুবি জায়গায় আপনি মনে করলেন যে বিটুবিতে গিয়ে B to B request for cash, e money, এই দুইটির মধ্যে একটিও এখন চালু হয়নি, ভবিষ্যতে চালু হয়ে যাবে। আপনি এখান থেকে রিফান্ড করতে পারবেন। এখানে টাকা পরিমাণ বসিয়ে আপনি রিফান্ড করতে পারবেন। বিল পে, বিল পের মধ্যে মাত্র তিনটি অপশন চালু হয়েছে। এটি হলো ইলেকট্রিসিটি, গ্যাস আর ওয়াটার। টিভি আর ইন্টারনেটের এটা এখন পর্যন্ত চালু হয়নি। তো ইলেকট্রিসিটিটা আমাদের অনেকই লাগে। এ দেখেন এখানে পল্লী বিদ্যুৎ, তারপর হলো গিয়ে বিপিডিবি, ডেসকো, দশটার উপরে এখানে প্রতিষ্ঠান রয়েছে বিদ্যুতের। প্লাস রয়েছে গ্যাসের রয়েছে চারটা, পানির রয়েছে দুইটা, খুলনা আর হলো গিয়ে ঢাকা ওয়াসা। তো এখানে হলো ফিস, এখানে গিয়ে আমরা এনআইডি কার্ডের ফি প্রদান করতে পারবো, তারপর পাসপোর্ট ফি প্রদান করতে পারবো, এটা ভবিষ্যতে চালু হবে। ইন্স্যুরেন্স, এটার মধ্যে রয়েছে মেট লাইফ রয়েছে, তারপর সেনাবাহিনীতে রয়েছে একটা, তারপর এখানে ভূমি উন্নয়ন করের যে রয়েছে ল্যান্ড ট্যাক্স, হ্যাঁ এটা ডোনেশন রয়েছে, ডোনেশনটা ভবিষ্যতে চালু হবে।
আর বিটুবি কালেকশন, এটাতে গিয়ে আপনি কিউআর স্ক্যান করে বিটুবি ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এইখানে গিয়ে আপনার স্টেটমেন্ট দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।